আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেশি মুরগি ভুনা করে দেখাবো। তো আমি আর কথা বাড়াবো না। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসছে, আমি পেঁয়াজ দিয়েছি হাফ কাপের মতো, তিনটি তেজপাতা, দারুচিনি, এলাচ, এগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। লবণ দিয়ে দিব এক চামচের মতো। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। এখানে আমি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর 2 চা চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। আমি মাংসগুলোকে দিয়ে দিয়েছি। মাংসগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। এখন একে একে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া 1 চামচের কম, হাফ চামচের কিছুটা বেশি। আচ্ছা, এখানে জয়ফল, জয়ত্রী, গরম মশলা গুঁড়ি নিয়েছি, জিরার গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে সাথে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি আর একটু পানি দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। মাংস ভুনা হয়ে গেছে, এখন আমি আরও হাফ চামচের মতো জিরার গুঁড়ো দিয়ে দিব। তো এই মুরগির মাংস ভুনার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তা আপনারা এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।